সবার আগে কিনে ফেলুন, রমজান ঈদের আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন খুবই খুবই কম দামে। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও। এখানে তিনটা কালার আছে, তিনটা কালারে অসাধারণ, আপনাদের পছন্দ হয়ে যাবে। গলার নেকে এমব্রয়ডারি কাজ করা হবে, হাতে কাজ করা হবে, সালোয়ার কাজ করা হবে। ওড়নাটা কটন সিল্ক বড় ওড়না। ক্যাটালগ সেম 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 পাই যাচ্ছেন জয় বিজয়ের আপডেট কালেকশন। এটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ফার্স্ট অফ অল আপনাদের পছন্দের কালার মেজেন্টা কালার, গলার নেকে এমব্রয়ডারি কাজটা অসাধারণ, ইউনিক ডিজাইন, অল ওভার চুন্ডি প্রিন্টটা অসাধারণ, হাতে কাজ করা হবে, হাতে কাজটা অসাধারণ, আপনাদের পছন্দ হবে। জামাটা লং 50 আছে, নিচে জামাটা গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, ওয়াও খুবই সুন্দর, অনেক সফট। ব্যাক সাইড সিমিলার থাকবে, চুন্ডি প্রিন্টটা 100% কালার গ্যারান্টি। সালোয়ারের কাপড়টি কাজ করা হবে, অনেক অনেক সব পাকা আড়াই গজ, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর। গঙ্গার যে ভেরিয়েন্ট দোপাট্টা পাচ্ছেন ওইটাই কাপড় ফেব্রিক্সটা পাচ্ছেন, খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের ভিতরে কটন সিল্ক, প্রিমিয়াম কোয়ালিটি। চারি কর্নারে টার্সাল লাগানো আছে, টার্সালগুলো আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। ক্যাটালগ সেম টু সেম পাই যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, আপনাদের সুবিধার্থে ছবি দিলাম, সেটা ভালো লাগবে দুটো অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে, তো ঝটপট করে অর্ডার করে ফেলেন। তো এটা হচ্ছে দ্বিতীয় কালার, ব্লু কালার। ব্লু কালারটা অসাধারণ সুন্দর, গলা নেকে ইউনিক কাজ করা থাকবে, আগের মতো সেম টু সেম পাচ্ছেন। নিচে প্যানেল গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, লেস এমব্রয়ডারি, আর গঙ্গার ফেব্রিক্সের ভিতরে থাকবে, অনেক অনেক সফট, হাতের কাজ করা হবে, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর 100% কালার গ্যারান্টি, লং থাকবে 53 পর্যন্ত। ব্যাক সাইড সিমিলার থাকবে, চুন্ডি প্রিন্ট অসাধারণ সুন্দর। আর সলিড কালার সালোয়ারটি পাচ্ছেন, সালোয়ারটি কাজ করা হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন আপনি। হ্যাঁ, যেটা ভালো লাগবে, আমি আবারও বলে দিচ্ছি, যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর দোপাট্টা পাচ্ছেন। গঙ্গা বিরিয়ানির যেই ফেব্রিক্সটা পাচ্ছেন ওইটারই সিমিলারে থাকবে, কটন সিল্ক। আর সারে কর্নারে কিন্তু টার্সাল লাগানো আছে, শাইনিংটা অসাধারণ। জয় বিজয়ের আপডেট কালেকশন। আপনাদের সুবিধাতে ক্যাটালগটা আবারও দেখা দিচ্ছি, সেম টু সেম পাই যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আর আমি আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিলাম। আর চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন। এটা হচ্ছে লাস্ট কালারটা, এই কালারটা অনেক সুন্দর, মেরুন কালার, গলার নেকে এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেল গর্জিয়াস লেস এমব্রয়ডারি কাজ, সিমিলার থাকবে, হাতে কাজ করা হবে, অল ওভার সুন্দর প্রিন্ট আছে। জামাটা লং থাকবে 53 পর্যন্ত।
এটা গঙ্গা পেরেস থেকে একটু সাইজটা একটু বড় সাইজ, ঠিক আছে? আর ব্যাক সাইডের প্রিন্টটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন। সালোয়ারটি কি কাজ করা হবে, লেস এমব্রয়ডারি কাজ করা প্যানেলের মতো, হ্যাঁ। আর এটা শুধু দোপাট্টা দেখেন, খুবই সুন্দর, শাইনিংটা অসাধারণ। আপনি গঙ্গা বেরিয়ে ওড়নাটা পেয়ে যাচ্ছেন কটন সিল্ক, অনেক অনেক সফট। তো এই ড্রেসের প্রাইস খুবই খুবই কম দামে পাচ্ছেন ঈদ উপলক্ষে। জয় বিজয় আপডেট কালেকশন পাচ্ছেন ইন্ডিয়ান ফেব্রিক্স, ঠিক আছে? 2500 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1750 টাকা। গঙ্গা ভেরিয়েন্টের প্রাইসগুলো এরকমই থাকে, কিন্তু এই ড্রেসের প্রাইস দিয়েছি মাত্র 1750 টাকা। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে এই মুহূর্তে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।